পৌর এবং নগর উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে এবং রানাঘাট পৌরসভার উদ্যোগে আজকে রানাঘাট শহরে আজকে আমাদের একটা ঐতিহাসিক ক্ষণ বা ঐতিহাসিক মুহূর্ত। আজকে আমাদের বহুকাঙ্ক্ষিত আমাদের সুস্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধনী অনুষ্ঠান আজকে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের আজকে একই সঙ্গে রানাঘাট পৌরসভার অধীন আমরা যেখানে দাঁড়িয়ে আছি তেরো নম্বর ওয়ার্ডে এখানে একটি সুস্বাস্থ্য কেন্দ্র এবং দশ নম্বর ওয়ার্ডে আরেকটি সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের লক্ষ্য, আমাদের সরকারের লক্ষ্য যে যে স্বাস্থ্য পরিষেবা, শহরাঞ্চলের স্বাস্থ্য পরিষেবা সেটা একদম দুয়ার থেকে শুরু হোক। রানাঘাট মহকুমা হাসপাতালের যদি যে চাপ, সেই চাপটা কিছুটা হলেও আমাদের কাটবে। সেটা হচ্ছে আমাদের এই স্বাস্থ্য কেন্দ্রগুলোকে ডাক্তার থাকছেন, অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসার ব্যবস্থা থাকবে, এখান থেকে প্রাথমিক চিকিৎসাটা মানুষ পাবেন। এবং আগামী কয়েক মাসের মধ্যেই রানাঘাট শহরে আরও চারটে পৌর স্বাস্থ্য কেন্দ্রের শুভ উদ্বোধন হতে যাচ্ছে এবং আরও দুটো পৌর স্বাস্থ্য কেন্দ্রের আজকে সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগ আমরা স্যাংশন পেয়েছি। রানাঘাট শহরে মোট আটটি সুস্বাস্থ্য কেন্দ্রের আমরা তৈরি করতে উদ্যোগ নিয়েছি এবং পৌর নগরোন্নয়ন দপ্তর এটা স্যাংশন আমাদের দিয়েছেন। আমরা কৃতজ্ঞ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে।
এখানে কি প্রাথমিক চিকিৎসা হবে না অন্য কোনো?
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসা হবে এবং ডাক্তাররা আউটডোর করবে, বাচ্চাদের ইমিউনাইজেশনগুলো হবে, সমস্ত প্রাথমিক চিকিৎসা ব্যবস্থাগুলো এখানে থাকছে।
কত এটা কত টাকা প্রকল্পে কত?
এটা ছত্রিশ লক্ষ টাকা খরচা হয়েছে।
শুধু তেরো নম্বরেরটা না দশ নম্বর?
তেরো নম্বর, দশ নম্বর আলাদা আলাদা।
ছত্রিশ লক্ষ টাকা দুটোই। হ্যাঁ। এবার পৌর নগর উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে, তাই তো?
অর্থাৎ হ্যাঁ
এই প্রজেক্টকে আপনারা পাঠিয়েছিলেন যে রানাঘাটে দরকার ছিল এরকম? বা
হ্যাঁ আমাদের আলাদা আমরা পাঠিয়েছিলাম, আমরা পাঠানোর পরে সেগুলো স্যাংশন হয়, সেগুলো অলরেডি আমরা তিনটের কাজ দুটো আজকে হয়ে গেল, পাঁচ নম্বর ওয়ার্ডেরটা রেডি হচ্ছে, কয়েকদিনের মধ্যেই আমরা উদ্বোধন করব। এবং আমাদের গত পরশু দিনকে আরও তিনটে টেন্ডার ডাকা হয়েছে তিনটে ওয়ার্ডে, একটা উনিশ নম্বর, একটা পনেরো নম্বর, আর একটা হচ্ছে চোদ্দ নম্বর।
পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মাননীয় অতিরিক্ত সচিব শ্রী জলি চৌধুরী মহাশয়কে বরণ করে আজকের এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিজনদের বরণ স্বাগত। তাদেরকে আমরা প্রাণের অর্ঘ্য নিবেদন করব, প্রাণের মানুষদের। আজকে একটি বিশেষ আনন্দের দিন রানাঘাট পৌরসভার
স্যারের হাত ধরে স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামো উন্নয়নে এক অসামান্য সাফল্য অর্জন করেছিল এবং বিভিন্ন পরিকল্পনা রূপায়ণ এবং বিভিন্ন প্রোগ্রামের যে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে স্যারের কাছ থেকে অনেক কিছুই আমরা শিখেছিলাম। এই শিশু
আমার তো ভিডিও, ও তোমার তোমার মোবাইলে করে দিচ্ছি, দাঁড়াও বৌদি।
স্তবক এবং স্মারকের মাধ্যমে বিশিষ্ট জনদের আমরা একে একে বরণ করে নিচ্ছি, স্বাগত জানাচ্ছি এই মঞ্চে।
কাউন্সিলর ম্যাডাম তিনি রয়েছেন, শ্রীমতী দেবলীনা গুহ তিনিও রয়েছেন আমাদের এই মঞ্চে আমাদের সঙ্গে। আরেকটা হাততালি আশা করব মাননীয় সুপার ডাক্তার। এবারে স্মারকের মাধ্যমে তাকে আমরা সম্মাননা প্রদান করব, আমাদের শ্রদ্ধা সম্মান নিবেদন করব। নিবেদন করবেন রানাঘাট পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী পৌরপ্রধান শ্রী কোশল দেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মাননীয় অতিরিক্ত সচিব শ্রী জলি চৌধুরী মহোদয়কে বরণ করে নিলেন। তারপর এই মুহূর্তে মাননীয় উপপৌর প্রধান শ্রী আদের বহুকাঙ্ক্ষিত নবনির্মিত পৌর সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করছেন পশ্চিমবঙ্গ সরকারের পৌর ও নগর উন্নয়ন দপ্তরের মাননীয় অতিরিক্ত সচিব শ্রী জলি চৌধুরী মহাশয়। সঙ্গে রয়েছেন কল্যাণী জেএনএম মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির মাননীয় সভাপতি শ্রী শঙ্কর সিংহ মহাশয়, রয়েছেন কল্যাণী জেএনএম মেডিকেল কলেজের deputy super doctor Atin Kumar Mondal মহাশয়, রানাঘাট মহকুমা হাসপাতালের মাননীয় পুরপ্রধান শ্রী আনন্দ দে মহাশয়, মাননীয় কার্যনির্বাহী আধিকারিক শ্রী বিপুল চক্রবর্তী মহাশয়, এই তেরো নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর সদস্যা শ্রীমতী দেবলীনা গুহ মহাশয়া এবং সেই সঙ্গে অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমি ওনার নামের সঙ্গে দীর্ঘদিন পরিচিত, কাজ সম্পর্ক কম বেশি হলে কিছুটা ওয়াকিবহাল। জলি চৌধুরী মহাশয়, মঞ্চে উপবিষ্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তৎসহ স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের দশ কোটি মানুষের সার্বিক ভাবনাকে পাথেয় করে মাথায় রেখে অসংখ্য কর্মসূচির মধ্য দিয়ে সরকারের দেওয়া সমস্ত পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করার অনেক প্রতিকূলতার মধ্যেও চেষ্টা করে যায়।
মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে শুধু আলোকিত করছেন না, স্বাস্থ্য ব্যবস্থাকে আলোকিত করে তুলছেন বিশিষ্ট অতিথিবৃন্দ। আরেকবার হাততালি আশা করব সকলের কাছ থেকে। আনুষ্ঠানিকভাবে মাঙ্গলিক প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে শুভ সূচনা, শুভ উদ্বোধন করছেন বিশিষ্ট অতিথি সচিব শ্রী জলি চৌধুরী মহাশয়, কল্যাণী জেএনএম মেডিকেল কলেজের রোগী কল্যাণ সমিতির মাননীয় সভাপতি শ্রী শঙ্কর সিংহ মহাশয়, কল্যাণী জেএনএম মেডিকেল কলেজের মাননীয় deputy super doctor Atin Kumar Mondal মহাশয়, রানাঘাট মহকুমা হাসপাতালের মাননীয় সুপার ডাক্তার প্রহ্লাদ অধিকারী মহাশয়, রানাঘাট পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী কোশলদেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় উপপৌরপ্রধান শ্রী আনন্দ দে মহাশয়, এই তেরো নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর সদস্যা শ্রীমতী দেবলীনা গুহ মহাশয়া এবং রানাঘাটের প্রতিটি ওয়ার্ডের মাননীয়।
স্যারের হাত ধরে স্বাস্থ্য দপ্তরের পরিকাঠামো উন্নয়নে এক অসামান্য সাফল্য অর্জন করেছিল এবং বিভিন্ন পরিকল্পনা রূপায়ণ এবং বিভিন্ন প্রোগ্রামের যে কিভাবে ইমপ্লিমেন্ট করতে হবে স্যারের কাছ থেকে অনেক কিছুই আমরা শিখেছিলাম। এই শিশু
সঙ্গে রয়েছেন আমাদের সামনে স্বাস্থ্যকর্মীরা রয়েছেন, ডাক্তারবাবুরা রয়েছেন, তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা রয়েছেন। ওনার সকলকে আমাদের তরফ থেকে বললেন যে আপনারা এই নগর, আমাদের এই রানাঘাট পৌরসভাতে আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি উপস্বাস্থ্য আমরা সুস্বাস্থ্য কেন্দ্র রাজ্য সরকার অনুমোদন করেছে। অনারেবল চিফ মিনিস্টারের অনুপ্রেরণায় এবং তার নির্দেশক্রমে এই কাজগুলো রূপায়িত হচ্ছে। আজকে চেয়ারপারসন সাহেব যে দুটি অনুরোধ রেখেছেন আমাদের কাছে, আমরা এটাও আনন্দিত এখানেই ঘোষণা করতে চাই যে আমরা এই দুটি কেন্দ্র কিন্তু আমরা অনুমোদন করার জন্য ইতিমধ্যেই প্রস্তাব আকারে রাখছি এবং এটা অনুমোদন খুব শীঘ্রই আপনি পাবেন, যাতে করে আরও দুটি কেন্দ্র আপনার এখানে বৃদ্ধি পায়। অনারেবল চেয়ারপারসন স্যার আমাদের রোগী কল্যাণ সমিতি উপবাস ক্যাম্পের কথা বললেন, এটাও স্যারকে আমরা আশ্বস্ত করছি স্যার, আমরা চেষ্টা করব আগামী পনেরো দিন থেকে এক মাসের মধ্যে যাতে আমরা স্যার কুপার্স ক্যাম্পের ইন্সপেকশন করে সেখানে যাতে সুস্বাস্থ্য কেন্দ্রটা আমরা গড়ে তুলতে পারি, অন্তত একটা সুস্বাস্থ্য কেন্দ্র। পাশাপাশি কিন্তু ডক্টর অধিকারী এবং ডক্টর অতীন মণ্ডল এবং আপনাদের মাধ্যমে সিএমওইচ নদিয়ার কাছে আমাদের অনুরোধ থাকলো যে দয়া করে আমাদের কিছু ডাক্তার এবং অন্যান্য কর্মচারী দিন, কর্মী দিন, যাতে আমাদের চেয়ারপারসন, যাতে রানাঘাট পৌরসভা সঠিকভাবে পরিষেবা দিতে পারে, তাদের কোনো বিড়ম্বনায় পড়তে না হয়, মানুষ যেন পরিষেবাটা পায়। এইটা একটা অনুরোধ থাকলো, আশা করি রাখবেন। দপ্তরের ওই দপ্তরের প্রাক্তন একজন কর্মী হিসেবে আমাদের এটা আবদারি বলতে পারেন আজকে আপনাদের কাছে, আপনারা দয়া করে একটু দেখবেন ডক্টর অধিকারী যতটা সাপোর্ট দেওয়া যায়। এটা বলতে আমার আমি দায়িত্ব নিয়ে বলছি যে রানাঘাট পৌরসভা যেভাবে আপনারা সকলেই অবহিত আছেন, স্যারও অবহিত আছেন যে এই দু হাজার তেইশ সালের প্রথম ডেঙ্গুর কিন্তু স্পাইক যেটা বলি আমরা, যে হঠাৎ করে বৃদ্ধি পায়, গোটা রাজ্যের প্রথম হয়েছিল রানাঘাটে, রানাঘাট ওয়ান ব্লক এবং রানাঘাট পৌরসভায়। এবং যে দক্ষতার সঙ্গে চেয়ারপারসনের নেতৃত্বে সামগ্রিকভাবে সমস্ত টিম, কাউন্সিলর, স্বাস্থ্যকর্মী, আমাদের আধিকারিক যারা আছেন, যারা সব যারা আমাদের সকলে পৌরসভার মধ্যে রয়েছেন, মোকাবিলা করেছেন, সেটা সারা রাজ্যে প্রশংসা দাবি রাখে।
নবনির্মিত সুস্বাস্থ্য কেন্দ্র অমৃত জীবন এবং দশ নম্বর ওয়ার্ডের সুজনেরা ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন। আমরা তাদের মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য মহাশয়, আমরা মঞ্চে এসে আসন গ্রহণ করবার জন্য সবিনয় আহ্বান জানাই রানাঘাট মহকুমা হাসপাতালের মাননীয় সুপার ডক্টর রানাঘাট পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী কোশল দেব বন্দ্যোপাধ্যায় মহাশয়, মাননীয় উপপৌরপ্রধান শ্রীমতী দেবলীনা গুহ মহাশয়।
অনুযায়ী কি আপনারা চিকিৎসক এবং
আমাদের রাজ্য ভূমিকা সেটা হচ্ছে এখানে আমাদের পরিকাঠামো গঠন করা, পাশাপাশি আমরা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ রেখে যাতে প্রয়োজনীয় ডাক্তার, নার্স এবং কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, যেটা সিএইচএ বলছি আমরা, এবং অন্যান্য স্টাফ যাতে দেওয়া হয় সে ব্যাপারে অলরেডি উদ্যোগী হয়েছে স্বাস্থ্য দপ্তর। এবং এটা জেলা স্তরে যে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি আছে তারা ইতিমধ্যে প্রক্রিয়া শুরু করেছে, বিভিন্ন জায়গায় নিয়োগ শুরুও হয়ে গেছে। আমরা আশাবাদী সমস্ত পোস্টই খুব দ্রুত ফিল আপ করা হবে এবং মানুষ তার বাড়ির কাছেই এই প্রাথমিক স্বাস্থ্য প্রাথমিক স্বাস্থ্যের কাজটা সম্পন্ন করতে পারবে। তাহলে রানাঘাট হাসপাতালে ছুটে যেতে হবে না এবং তার পরীক্ষা নিরীক্ষা মা শিশু যেমন পাবে, তেমনি বয়স্ক মানুষের পরীক্ষা নিরীক্ষাও কিন্তু এখানে করা হবে, তাদের প্রাথমিক চিকিৎসা কিন্তু এখানে সেরে করা যাবে। এরকম প্রায় পনেরোশো কেন্দ্র আমরা পনেরোশো কেন্দ্র আমরা রাজ্য জুড়ে তৈরি করব পৌর এলাকায়।
Sir Coopers Coopers স্যার কুপার্স ক্যাম্পের কবে মোটামুটি বন্ধ?
কুপার্স ক্যাম্পের আমরা পনেরো দিন থেকে এক মাসের মধ্যে ইন্সপেকশন করি, তার একটা ইন্সপেকশন প্রাথমিক ইন্সপেকশন রিপোর্ট পেলে তারপর আমরা স্বাস্থ্য দপ্তরের প্রস্তাব পাঠাবো যাতে ওখানে একটি এক ধরনের সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে তোলা যায়, তার প্রস্তাব আমরা পাঠাবো। আর রানাঘাট থেকে আমরা দুটি অনুমোদন আজকে পেয়েছি, সেটা ইতিমধ্যে রাজ্য স্তরে আমরা আলোচনা হয়েছে। আমরা খুব আশাবাদী যে খুব শীঘ্রই আমরা আরও দুটি অতিরিক্ত স্বাস্থ্য কেন্দ্রে অনুমোদন দিতে পারব।